আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিলাম মাঝারি সাইজের একটা রুই মাছ। রুই মাছের মাঝখানের পিসগুলো আমি নিয়ে নিছি। মাছটাকে আমি লবণ দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 30 মিনিট। এখন আমি মাছটা তেলে ভালোভাবে ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি মাছগুলো দিয়ে এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিব। তো আমার মাছটা এ পিঠ ও পিঠ দুই পিঠই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। সবগুলো মাছ তোলা হয়ে গেলে এখন আমি মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নেব। একটু সময় নিয়ে ছোট ছোট কাঁটাগুলো বেছে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। সবগুলো মাছের কাঁটা বাছা হয়ে গেছে, এখন আমি একটা সাইডে রেখে দেব। ওই প্যানের ভিতরে আরও কিছুটা তেল দিয়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে, এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন এই মশলাটাকে আমি 5 মিনিট ভেজে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে কষিয়ে নিয়ে আবারও আমি হাফ কাপ গরম পানি দিয়ে মশলাটাকে আরও 5 মিনিট কষিয়ে নিব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ঝুরা করে রাখা মাছ। মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। একদম শুকনা করে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। একদম যখন শুকনা হয়ে যাবে তখন আমি আবারও হাফ কাপ গরম পানি দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবার আমি এটাকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখন এটার ভিতরে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু আবারও ভেজে নিব। নিচ থেকে যখন পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করব। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।